আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিরা মরে না, এরা জিন্দা। বাংলাদেশে অলিয়া উলিয়াদের মাজার, পীর মাশায়েখদের মাজার কারা ভাঙতেছে? এরা কারা? শাহজালাল শাহপরান, ওই মাওলানা জৌনপুরি কারামত আলী, তিনি শুয়ে আছেন রংপুরে। বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ, বাংলাদেশ পীর মাশায়েখের দেশ। আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর বন্ধুদের কোনো ভয় নাই, এরা আল্লাহর ইবাদত করতে করতে এরা আল্লাহর প্রেমিক, এরা আল্লাহর পাগল, এরা রাসূলের পাগল। বাইরে বাবারা, ওলিয়া উলিয়াদের মাজার কারা ভাঙতেছে? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবীদেরকে, মসজিদে নবী তখনও হয় নাই যেখানে মসজিদে নবী তৈরি করবেন আমার দিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সাহাবীরা, উঁচু কবরগুলো ভেঙে দাও। সেইখানে কবরগুলো ছিল ইহুদিদের কবর, মুসলমানের কবর ছিল না। নবী রাসূলদের হলো রওজা, নবী রাসূলদের রওজা, আর ওলি আল্লাহদের আউলিয়া কেরামদের হলো মাজার। নবী রাসূলদের হলো রওজা, যেখানে এরা ঘুমিয়ে আছেন, যেখানে এরা শুয়ে আছেন। নবী রাসূলগণ জিন্দা, ওলি আল্লাহগণ এরাও জিন্দা, এরা কবরে জিন্দা। আল্লাহর বন্ধুরা কোনো ভয় নাই, আল্লাহর বন্ধুদের কোনো চিন্তা নাই। আল্লাহ বলেছেন, তাহলে বাংলার জমিনে কেন অশান্তি? মানুষের মাঝে, আমাদের মাঝে অশান্তি আসে এই জন্যে আল্লাহ পাক মানুষকে অশান্তি করেন যখন মানুষ ভালো কাজ করতে বলে যায়, ওলি আল্লাহদের বিপক্ষে যায়, ওলি আল্লাহদের সঙ্গে মানুষ যখন বেয়াদবি করে, ভুল করে, তখনই আল্লাহ পাক মানুষের উপরে গজব দেন, জমিন থেকে রহমত তুলে নেন। মানুষ যখন আল্লাহ আল্লাহ রাসূলের পাগল থাকে, আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম বিধি বিধান মতন চলে, তখনই আল্লাহ পাক দয়া রহমত দান করেন। বাংলার জমিনে কেনই অশান্তি?
অলি আল্লাহদের মাজার, এরা তো সেখানে ঘুমিয়ে আছেন, এরা তো আল্লাহর প্রিয় বন্ধু, এরা তো মুমিন বান্দা, আল্লাহর প্রিয় বান্দা। আমরা যদি এই ভালো কাজগুলি অলিয়া উলিয়াদের মাধ্যমে দিন প্রচার হয়, নবী রাসূলগণ দুনিয়াতে নাই, নবুয়তের দরজা কিয়ামত পর্যন্ত বন্ধ, বেলায়েতের দরজা যোগ খোলা কিয়ামত পর্যন্ত। অলিয়া উলিয়াগণ আমার দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনকে জিন্দা রাখতেছেন, কোরআন সুন্নাহ মানুষের কাছে প্রচার করতেছেন, আর উলিয়া উলিয়ায়ে কেরামগণ ঘুমিয়ে আছেন মাজার শরীফে, সে মাজারগুলো ভাঙতেছে। এরা কারা? এরা তো মুসলমান, এরা তো বেঈমান না, এরা তো ইহুদি কাফের।